আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। গতকালকে আলোচনা করেছিলাম মদ নিয়ে, একালিফ মদ। এই একালিফ মদ কিভাবে পড়লে কোরআন শরীফের সাথে সামঞ্জস্য রেখে আমরা পড়তে পারবো এবং মনে থাকবে সে বিষয়ে কিছুটা আলোচনা করেছিলাম। আর আশা করি সেটা আপনারা ভালো করে মুখস্থ করেছেন। মুখস্থ না করলে এটা কখনোই সম্ভব হবে না। এখন যে আলোচনা করছি সেটা বুঝতে আপনাদের মোটেও সম্ভব হবে না। তারপর অনেকে বুঝবেন, কারণ কোনো কথাই অচেনা না, এগুলো আগে একবার বলেছি। তো এবার আলোচনা করব হচ্ছে তিন আলিফ মদগুলো নিয়ে। তিন আলিফ মদ, তিন আলিফ মদ দুই প্রকার। তিন আলিফ মদের মধ্যে সর্বপ্রথম প্রকার হচ্ছে মদ্দে মুনফাসিল এবং এর পরের প্রকার হচ্ছে মদ্দে আরজি। এবার আমার কথাটা লক্ষ্য করে শুনুন। এবার যেটা বলছি সেটা হচ্ছে একালিফ মদগুলো আমরা যে পড়েছি ওই একালিফ মদ এখানেও আছে, এখানেও একালিফ মদ আছে, কিন্তু ওইটার প্রয়োগটা এবং অথবা পড়ার ধরনটা একটু আলাদা হওয়ার কারণে এখানে তা টানগুলো বেশি দেয়া হচ্ছে, তিন আলিফ দেওয়া হচ্ছে। যেমন আপনাদের আমি মুনফাসিল দিয়ে বোঝাই। আমরা তো একালিফ মদ পড়েছিলাম তিন প্রকার: জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। হ্যাঁ, তো এই মদের হরফ এগুলো হলে একালিফ টেনে পড়তে হয় এবং এটাকে মদ্দে তবাই বলে। এটা হচ্ছে একালিফ মদের এক প্রকার। তো এর পরের প্রকার হচ্ছে মদে বদল এবং মদ্দে লিন। তো মদে বদলের ক্ষেত্রে বলেছিলাম যে হামজার সাথে যদি কোনো মদ থাকে, ওই একালিফ যে মদগুলো আমরা পড়েছি ওই মদ যদি হামজার সাথে থাকে তখন সেটার নাম হবে মদ্দে বদল, কিন্তু টান একালিফই দিতে হবে। এরপরে হচ্ছে মদ্দে লিন। এই লিনের হরফ কিন্তু তাড়াতাড়ি পড়তে হয়। জবরের বাম পাশে জজমালা ইয়া, জবরের বাম পাশে জজমালা ওয়াও, লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। তো লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু যদি লিনের হরফের বামের হরফ অথবা লিনের হরফের পরের হরফে যদি ওয়াকফ করে তখন একালিফ টানতে হয়। তো এটার জন্য এটাকেও আলাদা একটা মধ্যে মদ হিসাবে আলাদা করা হয়েছে। তো এই যে মধ্যে মুনফাসিলটা বলতে চাচ্ছিলাম, মধ্যে মুনফাসিলের মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন। মধ্যে মুনফাসিলটা কাকে বলে লক্ষ্য করে শুনবেন। মদের হরফের উপরে চিকন চিহ্ন, মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে লম্বা হামজা থাকলে মদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন লা আবুদে। তো এখানে দেখেন কি বলা হয়েছে, প্রথম মদের হরফের উপর চিকন চিহ্ন। মদের হরফ কোনগুলা? ওই যে জবরের বাম পাশে খালি আলিফ, ওইটা মদের হরফ। ওই খালি আলিফটা মদের হরফ, কিন্তু ওই খালি আলিফটা জেরের বাম পাশে আসলে মদের হরফ হবে না। জেরের বাম পাশে আসলেও, পেশের বাম পাশে আসলেও মদের হরফ হবে না। শুধু জবরের বাম পাশে আসলে মদের হরফ হবে। তো ওইটা এই মদের হরফ। এই মুনফাসিলের মধ্যেও বলছে কি, মদের হরফের উপরে যদি চিকন চিহ্ন হয়, চিকন একটা চিহ্ন আছে, ওই চিকন চিহ্নটা তিন আলিফের চিহ্ন, ওই এরকম বেঁকা করে, তো ওইটা যদি হয় তাহলে সেটা হবে হচ্ছে মদ্দে মুনফাসিল। তো মদ্দে মুনফাসিল হওয়ার পরে এর পাশে একটা লম্বা আলিফ থাকতে হবে। গোল হামজা যদি থাকে তখন সেটা হবে মদ্দে মুত্তাসিল, চার আলিফের প্রকারে গিয়ে বলবো। এখন বলছি বলছি মদ্দে মুনফাসিলের কথাটা। তো এতক্ষণ যে কথাগুলো বললাম সেটা বলার একটাই কারণ যে এতটুকু বোঝা যে মদ্দে মুনফাসিল আলাদা কোনো জগৎ থেকে আসে নাই। আমরা যে মদ্দে তবাই পড়ছি একালিফ মদ, ওই মদের হরফের উপর যদি চিকন চিহ্ন হয় এবং বামে একটা লম্বা হামজা হয়, এটা মদ্দে মুনফাসিল। মদগুলা দশ প্রকার মদ, একদম সহজ, একদম আয়ত্তে আনা একদম সহজ যদি বুঝে কেউ। এরপরে মুখস্থ করতে গেলে মুখস্থ করতে সময় লাগবে না। এরপরে বলছি হচ্ছে মদ্দে আরজির কথা। মদ্দে মুনফাসিল তো শেষ। মদ্দের মদের হরফের উপরে শুধু আপনারা আবার এটা বুঝছেন না যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এটার উপর চিকন চিহ্ন হলে মদ্দে মুনফাসিল, মানে মদের হরফের উপরে চিকন চিহ্ন হলে মদ্দে মুনফাসিল। সেই মদের হরফটা হইতে পারে জবরের বাম পাশে খালি আলিফ, হইতে পারে জেরের বাম পাশে জজমলা ইয়া, হতে পারে পেশের বাম পাশে জজমলা ওয়াও। এই মদের হরফের উপর যদি চিকন চিহ্ন থাকে, তিনোটা মদের হরফ ওয়াও আলিফ ইয়া, এই তিনোটা মদের হরফ, কিন্তু এটার স্থান অনুযায়ী থাকলে তখন সেটা মদের হরফ। এই ওয়াও যদি জবরের বাম পাশে থাকে তাহলে কিন্তু তখন মদের হরফ বলা যাবে না, তখন কিন্তু সেটা লিনের হরফ হয়ে যাবে। এজন্য পেশের বাম পাশে যদি জজমলা ওয়াও থাকে তখনই সেটা মদের হরফ হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো মদ্দে মুনফাসিল শেষ। এরপরও না বুঝলে কমেন্টে জানাতে পারেন, আমি কমেন্টে একদম ডিটেলসে বলে দিব। হ্যাঁ, এরপরে মদ্দে আরজিটা দেখেন। মদ্দে আরজিও আরো সহজ। মদ্দে আরজিটা আগে শোনেন কাকে বলে। মদের হরফের বামের হরফে ওয়াকফ মদ্দে আরজি। মদের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে মদ্দে আরজি, তিন আলিফটা নিয়ে পড়তে হবে, তখন আর এক আলিফটা নিয়ে পড়তে হবে না।
অর্থাৎ আমরা লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানার কথা বলছি। জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া। এই লিনের হরফে লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে এক আলিফ টেনে পড়তে হয়। কিন্তু ওই যে পূর্বে আমগো মধ্যে তবাই যে গেল, ওই মধ্যে তবাইয়ের মধ্যে যে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এগুলা যে মদের হরফ, এই মদের হরফগুলা যখন আসবে তখন এই মদের হরফের পরে যদি ওয়াকফ করে অর্থাৎ থামে, তখন আর এই একালিফ টানরে একালিফ টানা যাবে না, তখন এই একালিফ টানটারে তিন আলিফ টানতে হবে। এটাই মধ্যে আরজি। কিন্তু মূল কোত্থেকে শুরু হইল? মধ্যে তবাই। এই মধ্যে তবাইটারই এক একটা সিচুয়েশনে এক একটা রকম টান দিতে হয়। যত টান আছে, যত টান আছে কোরআন শরীফে সব টান এই কয়টার মধ্যেই সীমাবদ্ধ, এই দশ প্রকারের মধ্যে। আর এই দশ প্রকারের গুলাও বেশিরভাগই এই মধ্যে তবাইয়ের মধ্যে সীমাবদ্ধ। তো দেখেন মধ্যে আরজির একটা উদাহরণ দিই, যেমন রজিম অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে রজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে হায়ের নিচে জের আছে, হায়ের পরে একটা ইয়া আছে, ইয়ার পরে উপরে একটা জজম আছে, তাহলে হইল নি জেরের বাম পাশে জজমালা ইয়া। তো এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া হওয়ার কারণে এখানে মধ্যে তবাই হয়েছে এবং এখানে একালিফ টানার দরকার ছিল, কিন্তু এখানে একালিফ টানবে না। কারণ এই যে আমরা একালিফ টানবো, এরপরেই লক্ষ্য করা যাইতেছে যে এটার পরেই মিম আছে, আর এই মিমের মধ্যে আমরা থামবো, রহিম। এই মিমে থামার কারণে এই জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ একালিফ টানিয়া পড়িতে হইবে, এটা থাকা অবস্থায়ও এই মদের হরফের বামের হরফে অক্ষ করার কারণে তিন আলিফ টেনে পড়তে হবে। এটাই হচ্ছে মধ্যে আরজি। তাহলে মধ্যে মুনফাসিল, মধ্যে আরজি এতক্ষণ কথা শুই না, আমার মনে হয় না যে কারো মুখস্থ হওয়া বাকি আছে, মুখস্থ হয়ে যাওয়ার কথা। কোরআন শরীফ শিখার আগে কথাগুলো শোনা খুবই জরুরি, এজন্য বলতেছি। এরপরে কোরআন শরীফ শিখতে শুরু করলে বেশি কিছু লাগবে না। এক ঘন্টার যদি একটা ভিডিও আপলোড করি, ওইটা থামায়া থামায়া আপনারা যদি শোনেন এবং পড়েন, বেশি না, এক মাস পড়লে রেজাল্ট পেয়ে যাবেন, আশা করি পেয়ে যাবেন। এটা কোনো কঠিন কিছু না, কারণ আমি আমার আমার যে তরিকা আছে পড়ানোর, এই একই তরিকায় আমি অনেক ছাত্র পড়িয়েছি যারা কিনা মদ মাখরাজ পারে না, কিন্তু কোরআন শরীফের তেলাওয়াত শুনলে আপনি টাসকি খেয়ে যাবেন।
অবশ্যই তারা সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারে টান গুন্না সহকারে। এখানে বিষয়টা হচ্ছে ছাত্রের উপর ডিপেন্ড করে যে ওই ছাত্রটা কিভাবে পড়তে শিখতে চায়, মানে সে কিভাবে সহজ করে নেয়। কোনো ছাত্র আছে যারা একটু ঘুরিয়ে পেঁচিয়ে তারপরে সহজ, ওটাকে সহজ মনে করে। আবার কেউ আছে যেটা সহজ সেটাকে সহজ মনে করে, আবার কেউ আছে সহজটাকে কঠিন মনে করে। কারণ আমাদের সাধারণত বর্তমানে যারা মুরব্বী আছে তাদেরকে বলবেন যে আপনি একটা কাজ করবেন, তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, এটা পড়বেন বেশি বেশি। সে বলবে হ্যাঁ ওটা তো পারি, তবে আরেকটা সূরা আছে সূরা ফাতাহ, ওইটার আমি অনেক বড় একটা ফজিলত শুনছি, ওইটা আমি পড়ব। ওইটা সে কবে শিখবে আর কবে পড়বে? বলি নাই যে ওইটার কোনো ফায়দা নেই। অথবা আরও কোরআন শরীফ তো পুরোটাই ফায়দাজনক, কিন্তু সে যেটা পারে ওইটা তার কাছে এখন আর অত গুরুত্বপূর্ণ মনে হইতেছে না, ওইটা মনে হচ্ছে সে কম গুরুত্বপূর্ণ, যেটা পারে না সেটার বেশি গুরুত্বপূর্ণ হিসেবে নিতে নিচ্ছে। তো আজকে বেশি আলোচনা করব না, আজকে তিন আলিফ মদটাকে সহজ করার জন্য আপনাদের সামনে এসেছি। এর পরের ভিডিওতে ইনশাআল্লাহ চার আলিফ মদকে সহজ করার জন্য সামনে আসবো। চার আলিফ মদ কোনো কঠিন বিষয় না। এরপরে টান গুন্না মদ যে আছে, টান গুন্না বলতে মদ গুন্না যে আছে, ওই গুন্নার দিকে আগাবো। বেশি এখানে বেশি কালক্ষেপণ করব না, কারণ কোরআন শরীফ শেখার ক্ষেত্রে এসবের অনেক দরকারও আছে, আবার এগুলোর দরকার নাইও বললে বটে। কিন্তু জানা দরকার যে আমি যে কোরআন শরীফটা পড়ছি সেটার মধ্যে কি কি নিয়ম কানুন থাকতে পারে, ওটার একটা আইডিয়া জানা দরকার। যেমন মনে করেন আমি যদি কোনো জায়গায় হাঁটতে শুরু করি, হ্যাঁ, মনে করেন একটা প্রতিযোগিতা, তো প্রতিযোগিতার মধ্যে যদি আমার গন্তব্যস্থল থাকে একটা, তখন ওই পর্যন্ত গেলেই আমার কি শেষ, আমার দৌড় শেষ, এটা একটা মাইন্ড সেট হবে। কিন্তু যদি বলে এক জায়গায় আমরা ই দিব, একটা সীমানা দিব, সেটা তোমরা জানো না, তোমরা দৌড়তে থাকো, আমরা দেখবো কি আগে হয়, তখন দৌড়ের মাইন্ড সেটটা কিভাবে থাকবে? সে কত দূর দৌড়াবে এবং তারপর সে নির্দিষ্ট গন্তব্যস্থানে গিয়ে পৌঁছাবে, এটার কোনো ঠিক ঠিকানা আছে? নাই। তো এই বিষয়টাই বোঝানোর জন্য, এই বিষয়টার সাথে এই বিষয়টা বলছি এটা বোঝানোর জন্য যে আমরা যদি জানি যে আমাদের কোরআন শরীফের নিয়মকানুন কতটুকুর মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ কতটুকু নিয়মকানুন জানলে জানলে আমরা পুরো কোরআন শরীফটা রিডিং পড়তে পারবো এবং নিজের কোনো ভুল হচ্ছে কিনা এটা নিজেই ধরতে পারবো, এটার একটা সীমাবদ্ধ যতটুকু রাখা দরকার, আমাদের জানা দরকার, অতটুকুই আমি আমরা জানবো। এরপরে আমরা কোরআন শরীফ শেখার দিকে সামনে আগাবো। তো আজকে এ পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।